আসসালামু আলাইকুম বস, এটা হচ্ছে মশানের শোরুম। মশানের শোরুমে আপনি যে সকল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন সেগুলোর একটা শর্টকাট রিভিউ। মশানের শোরুমটা হচ্ছে Mouchak Malibagh Fortune shopping mall, level 5, দোকান নাম্বার 27, 28। যে কোনো প্রোডাক্টের জন্য, মেন্সের যে কোনো প্রোডাক্টের জন্য চলে আসতে পারেন মশানের শোরুমে। মশানের শোরুমে সকল প্রোডাক্ট একই ছাদের নিচে পেয়ে যাবেন। মেন্সের যাবতীয় সকল আইটেম মশানের শোরুমে পেয়ে যাবেন। তো আজই ভিজিট করুন মশানের শোরুমে। মশানের শোরুমে আসলে আপনি পেয়ে যাচ্ছেন যে সকল প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন সে সকল প্রোডাক্টগুলো স্ক্রিনে প্রদর্শিত হচ্ছে, একে একে সবগুলোই দেখুন। মোট কথা, মেন্সের যাবতীয় সকল আইটেম আপনি একই শোরুমে পেয়ে যাবেন। এখানে যে প্রোডাক্টগুলো পাবেন সেগুলো আধুনিক, রুচিসম্পন্ন এবং ট্রেন্ডিং পোশাক। এখানের পোশাকগুলো আপনার প্রতি মাসে আপ ডাউন হয় বা প্রতি মাসে আপনার এগুলা চেঞ্জ হয়, নতুন প্রোডাক্ট ইন হাউস হয়। তো আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি লুফে নিতে অবশ্যই মশানের পেজের সাথে থাকুন। আমাদের এখান থেকে কোনো প্রোডাক্ট নিলে আপনি 100% ভালো মানের প্রোডাক্ট নিশ্চিন্তে পেয়ে যাবেন। অনলাইনে এবং অফলাইনে দুইটাতেই আপনি আপনার পছন্দের শপিং করতে পারবেন। অনলাইনে এবং অফলাইনে পছন্দের শপিং করার জন্য, পছন্দের প্রোডাক্টটি ক্রয় করার জন্য অবশ্যই মশানি হতে পারে নির্ভরযোগ্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আজই মশানের শোরুমে চলে আসুন। অন্যথায় মশানের থেকে অনলাইনে কেনাকাটার জন্য মশানের পেজটাকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকুন। মশান আপনাদেরকে মাঝে মাঝে বিভিন্ন অফার দিয়ে থাকে, আর সেই সকল অফারের মাধ্যমে আপনি আপনার কেনাকাটাকে আরও গতিশীল করে তুলতে পারবেন। কেননা আপনি যে মশানের যেই অফারগুলো পাবেন সেই অফারগুলোতে আপনি 30% পর্যন্ত, 40% পর্যন্ত ডিসকাউন্টের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো আজই আসুন মশানের শোরুমে। মশানের শোরুম থেকে, মশানের পেজ থেকে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করে অবশ্যই আপনি আপনার অফারটি বুঝে নিন। সুন্দর এবং ভালো রুচিশীল এবং ট্রেন্ডিং পোশাক ক্রয় করার জন্য অবশ্যই মশানের সাথে থাকুন আর মশানের পেজ থেকে ক্রয় করুন। আসসালামু আলাইকুম।